আমরা ভালো লক্ষ্মী সবাই, তোমরা ভারী বিশ্রী। তোমরা খাবে নিমের পাচন, আমরা খাবো মিশ্রি। আমরা পাবো খেলনা পুতুল, আমরা পাবো চমচম। তোমরা তো তা পাচ্ছ না কেউ, পেলেও পাবে কম কম। আমরা শোবো খাট পালঙে মায়ের কাছে ঘেঁষটে, তোমরা শোবে অন্ধকারে একলা ভয়ে ভেস্তে। আমরা যাব জামতাড়াতে, চড়ব কেমন ট্রেনে, চেঁচাও যদি সঙ্গে নে যাও, বলবো কলা এই নে। আমরা ফিরি বুক ফুলিয়ে রঙিন জুতোয় মচমচ, তোমরা হাঁদা নোংরা ছিছি হ্যাংলা নাকে ফচফচ। আমরা পরি রেশমি জড়ি, আমরা পরি গয়না, তোমরা সেসব পাওনা বলে তাও তোমাদের সয় না। আমরা হব লাট মেজাজি, তোমরা হবে কিপটে, চাইবে যদি কিচ্ছু তখন ধরব গলা চিপটে।